এখানে লক্ষ্য করে দেখো, তোমাদের একটা সরল অঙ্ক করতে দেওয়া হয়েছে, আর এই সরল অঙ্কে একই সঙ্গে তোমাদের যোগ আর বিয়োগ আছে। আমরা জানি এই ধরনের অঙ্ক যখন থাকে, অর্থাৎ যেই অঙ্কে যদি যোগ আর বিয়োগ একই সঙ্গে থাকে, তাহলে সরলের নিয়ম অনুযায়ী আমাদের আগে যোগের কাজ করতে হবে আর সবার শেষে বিয়োগের কাজ করতে হবে। তাহলে সেই জন্য আমাকে কি করতে হবে, এই অঙ্কটা সঠিকভাবে করতে গেলে আগে এই অঙ্কের মধ্যে যেই যেই সংখ্যার আগে যোগ আছে সেই সংখ্যাগুলোকে আগে আমাদের লিখতে হবে। তারপর আমরা যেই সমস্ত সংখ্যার আগে বিয়োগ চিহ্ন আছে সেইগুলোকে লিখব, কারণ আমরা যোগের কাজ আগে করব, সেই জন্য যাদের আগে যোগ চিহ্ন আছে তাদেরকে আগে লিখে যেই সমস্ত সংখ্যাগুলোর আগে বিয়োগ চিহ্ন আছে সেইগুলোকে পরে লিখব। অর্থাৎ অঙ্কটাকে সাজিয়ে নিতে হবে। সবার আগে চলো আমরা অঙ্কটাকে সাজিয়ে নিই। তাহলে দেখো যেখানে যেখানে যোগ আছে সেইগুলোকে আমরা আগে লিখলাম, সেই জন্য পঁচাত্তর যোগ পঁচিশ যোগ সাতাশ, এইগুলোর আগে যোগ চিহ্ন থাকায় এগুলোকে আগে লিখলাম। আর বিয়োগ চিহ্ন যাদের আগে আছে অর্থাৎ একুশ, চৌত্রিশ আর উনিশ, এদের বিয়োগ চিহ্ন থাকায় এদের পরে আবার নতুন করে লিখলাম। তাহলে অঙ্কটা সাজানো হয়ে গেল। এবার আমরা কি করব, এবার যেই সংখ্যাগুলো যোগ করতে হবে অর্থাৎ পঁচাত্তর, পঁচিশ আর সাতাশ, এই তিনটে সংখ্যাকে আমরা দেখো যোগ করে নিলাম। এদের যোগ করলে এদের যোগফল হয় একশো সাতাশ। তাহলে এবার আমরা লিখব একশো সাতাশ। এবার আমরা পরপর বিয়োগ চিহ্ন দিয়ে যেইগুলো সংখ্যাগুলো বিয়োগ করতে হবে সেইগুলো পরপর লিখে দিলাম। এবার আমাদের ধাপে ধাপে এক এক করে বিয়োগগুলো করতে হবে। প্রথমেই যে বিয়োগটা করতে হবে সেটা হচ্ছে একশো সাতাশ থেকে একুশ বাদ দিতে হবে। চলো বিয়োগটা করে ফেলি। একশো সাতাশ থেকে একুশ বাদ দিলে বিয়োগফল হয় একশো ছয়। তাহলে এবার পরের লাইনে আমরা সমান চিহ্ন দিয়ে লিখব একশো ছয় বিয়োগ চৌত্রিশ বিয়োগ উনিশ। এবার আমরা একশো ছয় থেকে চৌত্রিশ বাদ দেবো। তাহলে চলো বিয়োগটা করা যাক। এই বিয়োগটা করলে হয় একশো ছয় আর চৌত্রিশ, এদের বাদ দিলে বিয়োগফল হয় বাহাত্তর। তাহলে আবার সমান চিহ্ন দিয়ে আমরা লিখব বাহাত্তর বিয়োগ উনিশ। এবার আমাদের শেষের এই বিয়োগটা করলেই অঙ্কটার উত্তর বেরিয়ে যাবে।
বাহাত্তর থেকে উনিশ বাদ দাও, বাহাত্তর থেকে উনিশ বাদ দিলে হয় তিপ্পান্ন, সমান চিহ্ন দিয়ে লিখলাম তিপ্পান্ন। এবার উত্তর লেখো, নির্ণেয় সরল ফল তিপ্পান্ন।